5 বছর আগে বলবো, 4-5 বছর আগে 22 কিলোমিটার বেড়িবাঁধটা ইয়ে করা হয়।
দর্শক, আমি যে প্রান্তে দাঁড়িয়ে আছি, হয়তোবা কেউ দেখে এটা মনে করতে পারেন কোনো সাগর বা নদীর মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, সেটা হলো ফটিকছড়ি উপজেলার একেবারে দক্ষিণ প্রান্তে, যেটা দক্ষিণ ফটিকছড়ির সমিতিহাট ইউনিয়নের একেবারে শেষ প্রান্তে। এখানে পানি আর পানি। আমার চতুর্পাশে যেগুলো দেখতেছেন সব জায়গায় বাড়িঘর পানির মধ্যে ভাসমান অবস্থায়। আমি বর্তমান যেখানে দাঁড়িয়ে আছি, এটা হলো 19 নম্বর সমিতিহাট ইউনিয়ন টু মোহাম্মদ তকিরহাট সংযোগ সড়ক। এই সড়ক পানির নিচে, অথৈ পানি, আমার মাথার উপর পর্যন্ত পানি, এরকম মানুষ যারা স্থানীয় আছে তারা বলেছেন। উত্তর ফটিকছড়ির অবস্থা তো আরো বেশি খারাপ, দক্ষিণ ফটিকছড়ি কিন্তু এত কম না। আজ প্রায় 3 দিন ধরে এখনো পর্যন্ত বন্যার পানি নামার কোনো খবরই নেই। তাই মানুষের নিত্য প্রয়োজনীয় বাজার সদাই সহ মানুষ আছে দুর্ভোগের মধ্যে। আর বিশেষ করে দক্ষিণ ফটিকছড়ির মধ্যে যারা অসহায় আছেন তারা পাচ্ছে না কোনো ত্রাণ সামগ্রী। একেবারে বলা যায় জীবন যাপন করছে খুব কষ্টের বিনিময়ে।
আঁরা আজিয়ে 4 দিন পর্যন্ত আঁরাত্তে ফানি ডুবো চারি কিনারেদি। আঁরা হনো হাট বাজারে যাই ন ফারি, দোয়ান দান সব বন্ধ, স্কুল, মাদ্রাসা বেগ্গিন ফানি, এক গলা এক গলা ফানি। এবং আঁরার রাস্তাঘাট বেগ্গুন ডুবো, আঁরা হনো মিক্কা যাইতে ন ফারির। এই বউ ফোয়া লই আঁরা বেগ্গুন মানি ফানিবন্দি। এবং আঁরা তো হনো সামগ্রী বা হনো সরকারি প্রশাসনর হনো সাড়া আঁরা ন ফাইর। এবং আঁরা যে কষ্টত আছি এবং খাওয়া দাওয়া আঁরার খুব সমস্যা অই গিয়ে, ফানি পর্যন্ত খাওয়া দাওয়া আঁরার সমস্যা অই গিয়ে এবং বেগ্গুয়া বাড়ি ঘর এই ডুবা। দক্ষিণ ফটিকছড়ি 9 নম্বর সমিতির হাট, 6 নম্বর ওয়ার্ড, আঁরা বেশি কষ্টত আছি।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমাদের ফটিকছড়ি বিশেষ করে বুধবার সকাল থেকে বৃহস্পতিবার, আজকে জুমাবার, এই পর্যন্ত আমাদের অত্র দক্ষিণ ফটিকছড়ি দক্ষিণ যারা রয়েছেন প্রত্যেকে পানিবন্দী। এখানে অনেকেই অসহায় রয়েছেন, যাদের ঘরের ভিতরে পানি ঢুকে আছে, যারা কোথাও যেতে পারছে না, বিশেষ করে অসুস্থ মানুষ রয়েছেন, গর্ভবতী নারীরা রয়েছেন, ছোট বাচ্চা, প্রতিবন্ধী রয়েছেন। এখনো পর্যন্ত সরকারি বেসরকারিভাবে কোথাও কারো কাছে ত্রাণ পৌঁছায়নি বা ত্রাণ আসার কোনো খবর পাইনি। আমি প্রত্যেকের খেদমতে আরজ করব, আপনারা পানিবন্দী এলাকার যারা রয়েছেন তাদের প্রত্যেককে ত্রাণ সামগ্রী বিতরণের মাধ্যমে তাদের সহায়তার হাত বাড়িয়ে দিন।
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ফটিকছড়ি বন্যার কবলে পড়েছে, অনেক ভারী বন্যা হয়েছে। যদিও পানি উঠতো না, তারপরে এই যে পাহাড়ি ঢলের কারণে আমাদের এখানে পুরো পানিবন্দী হয়ে গেছে। আমাদের যাওয়ার কোনো রাস্তা নাই। এখানে যারা দিনমজুর আছে ওদের চলতে খুব কষ্ট হচ্ছে। সব জায়গায় ত্রাণ আসলেও আমাদের এদিকে দক্ষিণ ফটিকছড়িতে তেমন ত্রাণ আসতেছে না। আপনারা ওদেরকে সাহায্য করুন।
আপনারা চতুর্পাশে দেখতেছেন এখানে প্রচুর পানি। আমি একটা নৌকার মধ্যে দাঁড়িয়ে ভিডিওগুলো করতেছি। ছোট শিশু এবং বয়স্ক যারা বৃদ্ধ আছেন তাদেরকে আপনারা নিরাপদ স্থানে রাখবেন। দক্ষিণ ফটিকছড়ি সমিতির হাট ইউনিয়ন থেকে মোহাম্মদ আলমগীর হোসেন।